হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আবারও চলে আসি ব্রাহ্মণবাড়িয়া, তো হচ্ছে বাঞ্ছারামপুর উপজেলা এটা, আর এটা হচ্ছে গাবতলি হাট। আমাদের এখানে ফরদাবাদ গাবতলি হাট বা পুর্বহাটি বলে এটাকে। তো এখানে আজকে বিশাল একটি হাট বসেছে, তবে গরু মাত্র আসা শুরু হয়েছে এখানে। তো এখানে একটা বড় সাইজের একটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তা আপনার গরু তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে ভালোই, বেশ স্বাস্থ্য মোটা তাজা, অনেক বড় সাইজের একটা গরু। দেখেন উনি দাঁড়ায় আছেন মাশাআল্লাহ, উনি কিন্তু অনেক লম্বা চূড়া আছেন, তারপরেও এখানে গরুটা দাঁড়ায় আছে। হ্যাঁ, বুঝতে পারতেছেন কেমন সাইজের একটা গরু। পাশে যদি আরেকটা গরু দেখাই তাহলে আপনাদের এটা একটু একটা বড় সাইজের গরু, এটা আবার বস্তার উপর দাঁড়ায় আছে, বুঝতে পারতেছেন। সাথে আরো একটা ছোট গরু, আর এখানে এটা বুঝতে পারতেছেন এটা কিন্তু বস্তার উপর দাঁড়ায় নাই, আর এটা বস্তার উপর দাঁড়ায় আছে। তো মাশাআল্লাহ। তো ভাই গরু তো আপনারই?
জি জি, আমার
আচ্ছা, আপনি কোন গ্রাম থেকে আসছেন এখানে গরু নিয়ে?
ফরদাবাদ থেকে আসছে,
ফরদাবাদ থেকে আসছেন। ফরদাবাদ কোন পাড়া?
ফরদাবাদ মধ্যপাড়া।
মধ্যপাড়া থেকে উনি আসছেন, আমাদের গ্রামেরই ভাই। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা গরু। তো এখন এটা কিভাবে কি চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো বিশ আর বেচা দাম দুইশো নব্বই।
তিনশো বিশ, তিনশো বিশ দাম চাচ্ছে, বেচা দাম দুইশো নব্বই, দুই লক্ষ নব্বই হাজার। তো বিশাল সাইজের একটি গরু মাশাআল্লাহ। তো এটা যদি হাটে থাকে আপনারা সরাসরি এখন এসে দেখতে পারবেন, আজকে আছে। তো যদিও হাটে বেচা যদি না হয়, যদি কেউ নিতে ইচ্ছুক হন, বিশাল বড় সাইজের একটা গরু, তো আসলে যারা চান একটা খুব সুন্দর একটা সুন্দর একটা গরু কুরবানি দিতে চান, তাহলে আপনারা যদি যোগাযোগ করতে চান, ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন নাকি?
Zero one seven one eight six eight triple four nine triple four nine তিনটা four nine.
Zero one seven one eight six eight triple four nine. তো আপনারা যদি এই নাম্বারে যোগাযোগ করেন সরাসরি এসে দেখতে পারেন, অথবা আপনার কথা বলতে পারেন এই গরুটার বিষয়ে। আপনাদেরকে সাইজটা বোঝানোর একটা চেষ্টা করেছি। এটা কোনো লাইভ ওয়েট, কোনো ওজন টোজন বলছেন কি? এই এটা যদি পিছন থেকে চলে আসে, দেখেন ওইটা একটা বড় সাইজের গরু, তবে ওইটা এটা মানে কোথায় চলে আসছে আর কি। দেখেন এটার পিছনে কোনো গরুই দেখা যায় না, এমন সাইজের একটা গরু। মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের একটা গরু।
বস্তা লাগবে
এটা লাইভ ওয়েট করা হয়েছে কি কোনো?
লাইভ ওয়েট না, এমনি আটশো গুণ হবে গোস্ত মাংস।
আনুমানিক আট মণ হবে ইনশাল্লাহ। তো আপনারা যদি দেখেন খুব সুন্দর একটা ফ্রেশ একটা গরু এটা। তো আপনাদের কাছে যে ফোন নাম্বারটা বলা হয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ আপনারা আইসা সরাসরি দেখা করে নিতে পারবেন।
লাইভ ওয়েট হবে দশ মণ, লাইভ ওয়েট দশ মণ হবে।
যদি হাটে বিক্রি হয়ে যায় হলো, আর না হলে আপনারা বাসায় এসেও দেখতে পারবেন। যদি বাসায় নিয়ে যায় বা এখানেও যদি আসে সরাসরি এখন এই মুহূর্তে আসতে পারেন।
কম্বল দেখো মাশাআল্লাহ, আর যাতে অরিজিনাল সাহিওয়াল।